দেশটাতে আজ শান্তি বুঝি নাই, চাঁদাবাজি খুন খারাপি হচ্ছে হামেশাই। দেশটাতে আজ শান্তি বুঝি নাই, চাঁদাবাজি খুন খারাপি হচ্ছে হামেশাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই।
শকুনেরা কুরে কুরে খেয়ে গেছে দেশ, বাড়ি গাড়ি টাকা কড়ি হাতিয়েছে বেশ। ভোট নিয়ে লুকোচুরি খেলেছে মেলা, খেলেছে মেলা। জনতার অধিকারে করেছে হেলা, করেছে হেলা। সংগ্রামী জনগণ লাখো কোটি অগণন, মুক্তির স্লোগানে বিপ্লবী হাক। এক দফা এক দাবি, স্বৈরাচার চলে যাবি, স্বৈরাচার চলে যাবি। ইতিহাস হয়ে গেল ছত্রিশ জুলাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই।
ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। স্বাধীনতার যুদ্ধে আছি, দোয়া করিস মাগো, তোর মুখেতে হাসি ফোটাবো। জাগো বাঙালি জাগো, জাগো বাঙালি জাগো।
জনতার সাথে মিশে দেশপ্রেমী সৈনিক, দেশদ্রোহী ফেসিবাদী পালিয়েছে ঠিক, পালিয়েছে ঠিক। স্বপ্নের দেশ গড়াই ঐক্যটা জরুরি, সবে মিলে এক হও, আর নয় দেরি, আর নয় দেরি। সংস্কার সুবিচার আগে ভাগে দরকার, নির্বাচন আয়োজন হবে তারপর, হবে তারপর। দেশটাকে নিয়ে আর দেব না তো খেলবার, দেব না তো খেলবার। বিপ্লবী চেতনায় চাওয়া তো একটাই, নতুন বাংলা চাই, নতুন বাংলা চাই।
ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। ও আমার দেশ বাংলাদেশ, তোমাকে নিরাপদ দেখতে চাই। তোমাকে নিরাপদ দেখতে চাই। তোমাকে নিরাপদ দেখতে চাই।